হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি দেখো ঘুম থেকে উঠলাম, উঠে মুখ ধুয়ে তোমাদের সামনে চলে আসলাম। এখনও বিছানা গুছানো হয়নি, এখনও বিছানাটা গুছাতে হবে। আর আজকে আমার একদম ঘুমই ভাঙছিল না। এখন বাজে নটা দশ মতো বাজে। তো মানে চোখে এত ঘুম, উঠতে ইচ্ছা করছে না, কারণ আজকে সকালে তখন পাঁচটার থেকে আমি জাগা, পাঁচটার থেকে মনে হয় ছটা অবধি পুরো আমি জেগে রয়েছি, কারণ পাঁচটার সময় টয়লেটে উঠেছিলাম একবার। আর আমার যদি ভোরবেলা একবার ঘুম ভাঙে সহজে ঘুম আসে না, আর তারপরে যখন ঘুমাই আর সহজে ঘুমটা ভাঙে না, এরকম আর কি। তো পাঁচটার দিয়ে ছটা অবধি পুরো জাগা, তারপরে একটু যেই ঘুমটা আসলো আর ইচ্ছা করছিল না। তো যাই হোক, এখন আমি বিছানাটা তুলে নিই, আবার তোমাদের সামনে আসি। দেখো বন্ধুরা, বিছানা গুছিয়ে চলে আসলাম রান্নাঘরে। এখন আলু ভাজবো। এখানে আলু আর পটল মা কেটে রেখে গেছে, তো আলুটা আগে ভেজে নিই। তো মেয়েদের যেটা আর কি কাজ, ঘুম থেকে উঠলে মানে এই রান্না করা, এটা হচ্ছে সব দিয়ে বড় একটা কাজ। বসিয়ে দিয়েছি আলু ভাজা। যতক্ষণ রান্না না হবে মনে হয় মাথার মধ্যে একটা অনেক বড় কাজ হয়নি। তার আমি অনেকদিন পরই আসলাম রান্নাঘরে। অনেকদিন পর বলতে এমনি আসি, টুকিটাকি গোলা রুটি, ম্যাগি এইসব বানাতে আসি, কিন্তু রান্নাটা মেন যে রান্নাটা ওইটা অনেকদিন করি না আমি। মাই এদিকে আমার বেহেনা দেখো পড়ছে, ঘুম থেকে উঠে চুলটাও আঁচড়ায়নি, পড়তে বসে গেছে মুখ ধুয়ে, পড়া মুখস্থ করছে। কারণ ওদের স্কুলে না একটা স্যার আছে ভীষণ রাগী, তো উনার ভয়ে পড়া মুখস্থ করতে বাধ্য সব বাচ্চারা। তো একদিকে ভালোই। আলু ভাজা হয়ে গেছে, আলুগুলো ভেজে নিয়েছি। এবারে ভাজবো এই পটলগুলো। এই যে পটলগুলো দিয়ে দিয়েছি, ভাজা হোক এবার। এই দেখো আমার পটল কটাও ভাজা হয়ে গেছে। তো দুই বন্ধুকে একটা বাটিতেই রেখেছি, আলাদা বাটি করিনি। আজকে তো নিরামিষ, বৃহস্পতিবার। বেহেনার দেখো পড়া হয়ে গেছে, এখন যাচ্ছে ঠাকুরের বাসনগুলো মেজে রাখতে। তো ঠাকুরের বাসন মেজে দেয়। ও এখন পুজো দিতে পারছে না কয়েকদিন ধরে, কারণ স্কুলে দেরি হয়ে যায়, তাই ঠাকুরের বাসনটা মেজে রেখে যায়। এইদিকে দেখো আমার বেহেনা আজকে মার কোলে উঠেছে, এত বড় মেয়ে।
হ্যাঁ।
এখন খেলেই হয়ে যাবে,
হুম।
এখন খেলেই হয়ে যাবে।
হ্যাঁ।
পুজোটা দিয়ে যাও এবার।
হুম, কটা বাজে? সাড়ে দশটা বাজে। যাবো না স্কুলে।
আর টিপ পড়তে হয় স্কুলে গেলে?
খোলা আছে। না, আমি টিপ পড়ি।
তারপরে দেখো আমার বেহেনা পেট পুজো করতে বসে গেছে। এখানে ছাতু, মুড়ি নেয়নি, শুধু ছাতুর ঘোল করে খাচ্ছে।
তারপর আমি বসে পড়লাম পেট পুজোর জোগাড় নিয়ে। তো আলু ভাজা, পান্তা ভাত, তোমরা তো জানোই আমাদের সকালে, আমার বিশেষ করে সকালে টিফিন মানেই পান্তা ভাত, কারণ আমাদের আমার ঘরে বাবা আর আমি ছাড়া কেউ পান্তা ভাত কারোর মানে মুখে পছন্দ না। তো থাকলে আমি নয় বাবাই খাওয়া হয় বেশি। আর বোন তো বললাম না, ও ছাতু খেয়ে গেল তাও ভালো, ভাত খাবে না। আর এই পান্তা ভাত খেতে খেতে এরম অভ্যাস হয়ে মানে এরম হয়ে গেছে আমার, এখন ঠান্ডাই ছাড়ছে না।
বন্ধুরা, আমি স্নান টান করে পুজো দিয়ে একদম রেডি, তো সেজেছি, ঘুরতে যাব এক জায়গায়। তো এরম জায়গায় ঘুরতে যাব সেখানে আমার পয়সা লাগবে না কোনো, বিনা পয়সায় খুব সুন্দর জায়গায় ঘুরে আসবো। তো কোথায় তোমরা আন্দাজ করো বলো দেখি, পারো মানে চেষ্টা করো বলার, তারপরে তো আমি বলেই দেবো কোথায় যাব। পারবে বলতে? না, আমি বলে দিচ্ছি। এখন যাব হচ্ছে লাইভে ঘুরতে। তো ভালো জায়গা, না পয়সা লাগে না কিছু, ফ্রিতে খুব সুন্দর সবার সাথে দেখা হয়ে যায় গেলে। তো এখন যাব লাইভে। এখন বাজে এগারোটা চল্লিশ।
বন্ধুরা লাইভ শেষ করে আগায়া, তো এখন প্রচণ্ড খিদে পাচ্ছে। এখন বাজে পৌনে দুটো মতো, তো খিদে তো পাওয়ারই কথা, তো খেয়ে নি বন্ধুরা, তারপরে আবার আসছি তোমাদের সামনে। এই দেখো বন্ধুরা, ডান হাতের কাজ নিয়ে বসে পড়েছি। আজকে মেনুতে আছে পটল আলু ভাজা, আর আছে এখানে সয়াবিন, আর আছে গাজর দিয়ে মুগের ডাল। তো আজকে বৃহস্পতিবার নিরামিষ।
শুভ বিকেল বন্ধুরা, এতক্ষণ শুয়েছিলাম, এখন উঠলাম। আমার বেহেনা ও আজকে তাড়াতাড়ি চলে এসেছে স্কুল দিয়ে। আজকে তো কি শিশু দিবস, আজকে তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছে, দুটোর সময় দিয়ে দিয়েছে ছুটি।
শিশু দিবস,
আজকে আবার ওর পড়া আছে, তাড়াতাড়ি আছে, চারটের থেকে যেতে বলেছে আজকে। আর কালকে ছুটি স্কুল। কালকে কি আছে জানি?
গুরু নানকের জন্মদিন।
হ্যাঁ জন্মদিন, তাই কালকে ছুটি।
তুমিও তো শিশু বিড়াল রে, তোমারও তো আজকে তার মানে শিশু দিবস, তুমিও তো শিশু বিড়ালদের।
কি রে, কি বলিস তুই?
ও তো একটা শিশু।
তো শিশু দিবস বলে দে।
তাহলে হ্যাঁ, শুভ শিশু দিবস।
বন্ধুরা এই বাড়ি চলে আসলাম বিকেলে, বোন তো পড়তে গেছে, আর দুপুর থেকে নাক থেকে কাঁচা জল পড়েই যাচ্ছে সমানে, শরীরটা এরম। কালকেও ভিডিও করিনি, কারণ কালকে সকালবেলা শরীরটা এত খারাপ লাগছে ভিডিও আর করিনি। আর আজকে ভিডিওটা করলাম, আজকে সকালবেলা শরীর পুরো ঠিক, এখন বিকাল থেকে মানে শুধু নাক থেকে কাঁচা জল পড়েই যাচ্ছে। তাও আমি ভিডিও করি, কারণ তোমাদের কমেন্টগুলো পড়তে ভীষণ ভালো লাগে, সত্যি কথা। আর একদিন যদি ভিডিওটা না করি না, মনে হয় কত বড় একটা কাজ করিনি। কালকে ভিডিওটা করিনি তো মনে হচ্ছে কত বড় একটা দরকারি কাজ করিনি, ভাল লাগছিল না। মানে ভিডিও করতে করতে এরকম একটা টান হয়ে গেছে, আর পাশের বাড়ির গরুটা ডেকেই যাচ্ছে, ওরকমই করে চব্বিশ ঘন্টা ডাকে, খিদে পেলেও ডাকে, না খিদে পেলেও, যাই হোক। তো আজকে করলাম।
একদিনের বেশি ভিডিও।
কিছু মানুষের নাম বলতে চাই, তাদের নাম না বললেই নয়, কারণ তারা আমাকে এত সাপোর্ট করে কি বলবো। তো তাদের নামগুলো, তাদের চ্যানেলের নাম তো আমার ঠিক মনে নেই, তো তাদের নাম আমার মনে আছে। তার চ্যানেলের নাম যদি কিছু ভুল বলে থাকি ক্ষমা করে দিও। তো প্রথমেই বলি হাসি খুশি ব্লগ, আমার বান্ধবী, তার সাথে হয়তো পরিচয়টা আমার খুব অল্প দিনের, কিন্তু তা সে আমাকে খুব আপন করে নিয়েছে। তারপরে আছে প্রিয়াঙ্কা সিম্পল লাইফ, ওই প্রিয়াঙ্কা দি, প্রিয়াঙ্কা দির সাথে পরিচয় আমার অনেক দিনেরই, তো ওই দিদিও আমায় খুব সাপোর্ট করে। তারপরে আছে পায়েল লাইফস্টাইলের পায়েল দি, ওই দিদিও আমার পাশে আসছে প্রথম থেকেই, মানে জবের থেকে আর কি পরিচয়। তারপরে আছে মিতালি লাইফস্টাইল, তো চ্যানেলের নাম ভুল বলে থাকলে একটু ক্ষমা করে দিও। ওই মিতালি দি, মিতালি দিও আমার পাশে আছে, সাপোর্ট করে আমায়। আমি ঘরে ও বাইরে, ওই দিদি, ওই দিদির চ্যানেলের নাম এটা, দিদির নাম তো আমি জানি না, তাই চ্যানেলের নামই বললাম। তারপরে আছে মোষ্টি মণি, মনে হয় চ্যানেলের নামটা, যদি ভুল বলে থাকি ক্ষমা করে দিও। তো মণিদি মানে রিমাদি, তো আমি রিমাদি না, আমি মণিদিই বলি। ওই দিদি, ওই দিদির সাথেও আমার অনেক দিনের পরিচয়। আরও দুটো মানুষ আছে, দুটো মানুষের সাথে আমার এই কিছুদিনের পরিচয়, ধরো এক মাসও হবে না কি জোর এক মাসের পরিচয়। সেটা হচ্ছে সাগরিকা দি, ওই দিদির গান আমার ভীষণ ভাল লাগে, ওই সাগরিকা দি। আর আছে লক্ষ্মী অফিসিয়াল লক্ষ্মী দি। তো এই দিদি দুটোর সাথে আমার পরিচয় খুব অল্প দিনের, তবে কি খুব মানে আপন করে নিয়েছে অল্প দিনের মধ্যেই আমাকে। আরও অনেক দিদি আছে, তো তাদের চ্যানেলের নামগুলো না আমার ঠিক মনে পড়ছে না, তো তোমরা কিছু মনে করো না, তোমরা খারাপ কিছু মনে করো না, তো তোমাদের নামও পরের ভিডিওতে বলবো। আমার চ্যানেলের নাম সত্যি এখন মনে পড়ছে। এখন বাজে পাঁচটা এগারো, কিন্তু আকাশ দেখে কেউ বলবে এটা পাঁচটা এগারোর আকাশ? মনে হচ্ছে ছটা সাড়ে ছটা বেজে গেলে যেরম হয় আকাশ ওরকম মনে হচ্ছে। তো এখন শীতের বেলা সকালে ঘুম থেকে উঠি দেখতে দেখতে বিকেল হয়ে যায়, মানে কীভাবে যে সময়গুলো কেটে যায়, সময় সময়ের গতিতে ঠিক কেটে যায়। আমরাই বরং সময়ের সাথে তাল মিলিয়ে কিচ্ছু করতে পারি না, সময় কারোর জন্য দাঁড়ায় না। আর যখন এই সময় পাখিগুলো লাইন দিয়ে যায় না, তখন দারুণ লাগে, পাখিও তার ঘরে ফেরে, তখন খুব সুন্দর লাগে। এই কিছুক্ষণ আগে যাচ্ছিল আর ভিডিও করা হয়নি তখন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি বেশি বড় করলাম না, আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও, ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও। তো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা সবাইকে।